আসসালামু আলাইকুম দর্শক, Indian visa সম্পর্কিত নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমাকে অনেকেই এই মুহূর্তে প্রশ্ন করছেন যে ভাই, ভিসার জন্য পাসপোর্ট জমা করেছিলাম কিন্তু আমার visa হয়নি, visa reject হয়েছে। তো আপনাদের এই প্রশ্নের কারণেই আমি আজকের ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কি কারণে আপনাদের ভিসাগুলো রিজেক্ট হয় সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমার ভিসাটি কেন হলো না ভাই, কোন কারণে হলো না। আসলে visa সেন্টার থেকে এমন কোনো তথ্য আপনাদেরকে দেওয়া হয় না। পাসপোর্ট ফেরত দেওয়ার সময় তারা কিন্তু আপনাদেরকে শুধুমাত্র সাদা পাসপোর্টটি ফেরত দিয়ে দেয়, কোনো প্রকার ভিসার স্টিকার লাগানো থাকে না। সেই জন্য কিন্তু আপনারা জানেন না কি কারণে আপনাদের পাসপোর্টে ভিসাটি লাগেনি বা ভিসাটি হলো না। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ান hicommission এ যারা ফাইল জমা করছেন সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লোকে ফোন পাচ্ছে। কেউ কিন্তু এক থেকে তিন দিনের ভিতরে ফোন পাচ্ছে, আবার অনেকেই কিন্তু পনেরো দিন পার হয়ে যাওয়ার পরে কিন্তু ফোন পাচ্ছে না। তো আমি আমার আগের অনেক ভিডিওতেই বলেছি, যারা ইন্ডিয়ান hicommission এ ফাইল জমা করবেন অরিজিনাল documents দিয়ে, তারা অবশ্যই তিন থেকে সাত দিনের ভিতরে যদি ফোন না পান তাহলে আপনারা আবারও পুনরায় কিন্তু ফাইলটি hicommission এ জমা করবেন। আর একটি ফাইল পূরণ করার পরে কিন্তু মানে visa ফর্মটি পূরণ করার পরে সেটির মেয়াদ থাকে পনেরো দিন। যদি পনেরো দিন পার হয়ে যায় চেষ্টা করবেন নতুন আরেকটি visa ফর্ম পূরণ করে তারপরে আপনারা আবার পুনরায় সব documents দিয়ে hicommission এ ফাইলটি জমা করবেন। তো এই মুহূর্তে কিন্তু hicommission থেকে প্রচুর পরিমাণে ফোন পাচ্ছে এবং পাসপোর্ট জমা করে কিন্তু ভিসাও পাচ্ছে। যারা ইন্ডিয়ান hicommission এ ফাইল জমা করবেন তাদেরকে কিন্তু যমুনা visa সেন্টারের চল্লিশ নম্বর কাউন্টারে কিন্তু পাসপোর্ট জমা করতে বলা হয় এবং সেখানে কিন্তু আটশত পঞ্চাশ টাকা জমা দিয়ে কিন্তু আপনারা পাসপোর্টটি দিয়ে আসেন ভিসার জন্য। তো আসি যে আর কথা না বাড়িয়ে যে আপনাদের কি কারণে পাসপোর্টে visa লাগে না বা আপনার visa রিজেক্ট হচ্ছে। আমি সর্বপ্রথম দুটি কারণ উল্লেখ করি, যেটা হলো আমার এই youtube চ্যানেলে দুজন সাবস্ক্রাইবার, একজন হলো আপনার কুষ্টিয়ার আব্দুল্লাহ ভাই এবং আরেকজন হলো কিশোরগঞ্জের রুমা সরকার আপু। তো আব্দুল্লাহ ভাইয়ের কথাটাই বলি, ওনার ফাইলটি আমি প্রসেস করে দিয়েছিলাম একজনের মাধ্যমে। তার ওয়াইফের কিন্তু অর্থোপেডিক্সের সমস্যা ছিল, কিন্তু তার visa ফর্মে কিন্তু ভুলবশত কিন্তু ব্রেনের সমস্যা লেখা হয়েছিল। তবে তাকে কিন্তু hicommission থেকে ফোন দিয়ে তার ইন্টারভিউ নিয়েছে এবং তার ওয়াইফকে জিজ্ঞাসা করেছিল যে আপনার প্রেসক্রিপশনে তো আমরা দেখতে পাচ্ছি মেডিকেল রিপোর্ট আপনার অর্থোপেডিক সমস্যা, তাহলে আপনি কেন ব্রেন প্রবলেম দিয়েছেন? পরে উনি বলেছেন যে এটা আমি যেখান থেকে পূরণ করেছিলাম সে হয়তো ভুলবশত দিয়ে দিয়েছে।
তো এই কথা শুনে কিন্তু ইন্ডিয়ান hicommission থেকে ঠিক আছে, পরে বলে দিয়েছে ঠিক আছে আপনারা চলে যান, আপনারা পরে visa সেন্টার থেকে পাসপোর্টটি কালেক্ট করে নিন। তো পাসপোর্টটি কালেক্ট করার পরে কি হয়েছে সেই আপডেটটি কিন্তু সে আমাকে এখন পর্যন্ত দেয়নি। আরেকজনের কথা বললাম যে কিশোরগঞ্জের রোমা সরকার আপু, তার ওয়াইফ, তার হাজবেন্ডের সমস্যা, তারা এই মুহূর্তে কিন্তু visa নিয়ে বেঙ্গালুরু নারায়ণা হসপিটালে ট্রিটমেন্ট অবস্থাধীন আছে। তার ফাইলটা কিন্তু আমি প্রসেস করে দিয়েছি এবং তারা কিন্তু আগে দুইবার স্লট নিয়ে যমুনা visa সেন্টারে কিন্তু পাসপোর্ট জমা করেছিল, সেখান থেকে কিন্তু তারা কিন্তু দুইবারই কিন্তু সাদা পাসপোর্ট হাতে পেয়েছে, তাদের visa হয়নি। পরে আমার সাথে যোগাযোগ করলো, তারা কিন্তু তৃতীয়বারও কিন্তু স্লট নিয়ে জমা করেছে। পরে আমি জিজ্ঞাসা করলাম কি কারণে আপনাদের visa হয়নি, তারা বলতে পারার পরে আমি বললাম যে আপনাদের প্রেসক্রিপশনের সাথে আপনাদের কোনো অমিল ছিল। পরে বললো জি ভাই আমাদের প্রেসক্রিপশনের সাথে অমিল ছিল, মানে তার স্বামীর পাসপোর্টে যে নাম তার প্রেসক্রিপশনে কিন্তু ওই নাম ছিল না, নামের স্পেলিং একটু ভুল ছিল। পরবর্তীতে কিন্তু সে তৃতীয়বারের মাথায় কিন্তু যে প্রেসক্রিপশন গুলো ছিল সেগুলো কিন্তু তার হাজবেন্ডের যে পাসপোর্টের নাম আছে সেই নাম অনুযায়ী কিন্তু ডক্টরের কাছ থেকে লিখে নিয়ে আসে এবং তার সম্পূর্ণ প্রসেস করে কিন্তু যমুনা ফিউচার পার্কে পাসপোর্টটি জমা করার পাঁচ দিনের মাথায় কিন্তু সে visa পেয়েছে এবং সে এই মুহূর্তে কিন্তু বেঙ্গালুরু নারায়ণা হসপিটালে কিন্তু হার্টের চিকিৎসা নিচ্ছে। তো আসি আপনারা যে কারণে visa পান না, সর্বপ্রথম আপনাদেরকে লস পাসপোর্ট, যদি কারো লস পাসপোর্ট থাকে তাহলে এই মুহূর্তে কিন্তু লস পাসপোর্টে কিন্তু ভারত সরকার কিন্তু কাউকে visa দিচ্ছে না, সেটা হোক মেডিকেল বা এন্ট্রি বা আপনার student visa. এবং এনআইডি কার্ডে আপনার যে নাম আছে সেই নামের সাথে যদি পাসপোর্টের নামের অমিল থাকে বা বানানে ভুল থাকে তাহলে কিন্তু আপনি এই মুহূর্তে visa পাবেন না। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পাসপোর্টে সিঙ্গেল নাম থেকে, ধরেন আপনার শর্ট নাম আপনার আবেদ, জব্বার, রহিম, করিম, সাত্তার, এরকম যদি সিঙ্গেল নাম থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় visa হয় না। এবং আপনি যদি অন্য দেশ থেকে ডিপোর্ট স্টাম্প করেন তাহলেও কিন্তু আপনি Indian visa পাবেন না। আপনি যদি পূর্বে ভারতে গিয়ে ওভার স্টে করে থাকেন, মানে আপনার ভিসার যে কদিন মেয়াদ ছিল তার সাথে বেশি যদি আপনি ভারতে অবস্থান করে থাকেন এবং জরিমানা দিয়ে আসেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার visa দিচ্ছে না, আপনার visa রিজেক্ট হচ্ছে। এমন কোনো তথ্য যেটা ধারণার উপর দেওয়া, আপনি অনেক তথ্য আছে যেসব তথ্য আপনি ধারণার উপরে visa ফর্মে দিচ্ছেন, সে কারণে কিন্তু আপনি visa পাবেন না। কোন ডিপার্টমেন্টে আপনি কোন অফিসে জব করেন সেই অফিসের এনওসি বা জিও লেটার অথবা অফিস আইডি কার্ড না দেওয়ার কারণেও কিন্তু আপনার visa হচ্ছে না, আপনার ভিসাটি কিন্তু রিজেক্ট হচ্ছে এই মুহূর্তে। এবং আপনার অরিজিনাল প্রেসক্রিপশন ও ডাক্তারের রিকমেন্ডেশন লেটার না দেওয়ার কারণে কিন্তু আপনার visa এই মুহূর্তে হচ্ছে না, visa রিজেক্ট হচ্ছে। আমি বারবার বলে থাকি আপনারা অরিজিনাল প্রেসক্রিপশন দিয়ে তারপরে কিন্তু ভিসার জন্য আপনারা আবেদন করবেন এবং পাসপোর্টটি জমা করবেন।
ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে কিন্তু S F S global appointment ছাড়া সাবমিট করলে কিন্তু আপনার এই মুহূর্তে visa হচ্ছে না। ট্রানজিট ভিসার ক্ষেত্রে হোটেল বুকিং বা অন্য country confirm visa, flight ticket না দেওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে অনেকের visa রিজেক্ট হচ্ছে। মেডিকেল ভিসায় রেস্ট্রিকশন আছে এমন স্টেট এন্ট্রি দেওয়া, বিশেষ করে সিকিম, অরুণাচল প্রদেশ, লাদাখ এইসব জায়গায় আপনি ভ্রমণ করার পরে যদি মেডিকেল ভিসার জন্য আবেদন করে থাকেন, সে কারণে কিন্তু আপনার অনেকেরই visa কিন্তু দিচ্ছে না বা visa এই মুহূর্তে হচ্ছে না। পুরনো ছবি দিলে কিন্তু আপনার অনেকেরই কিন্তু visa রিজেক্ট হচ্ছে। তবে একজনে কিন্তু পুরাতন ছবি দিয়েও কিন্তু তার visa হয়েছে, সে ট্রিটমেন্ট নিয়ে কিন্তু চলে এসেছে, আমার পরিচিত একজন। তবে আপনারা চেষ্টা করবেন যখনই আবেদন করবেন একেবারে নতুন ছবি তুলে তারপরে কিন্তু আপনারা আবেদন ফর্মে সেই ছবিটি আপলোড দিবেন। এবার সব পুরনো পাসপোর্ট, আপনার যত পুরনো পাসপোর্ট আছে, অ্যানালগ হোক, এমআরপি হোক বা ই পাসপোর্ট যা আছে, সকল পাসপোর্টের কিন্তু আপনার কপি এখানে যুক্ত করতে হবে। একটি পাসপোর্টের কপি যদি আপনি যুক্ত না করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার visa হবে না। যে কোনো ধরনের ফেক ডকুমেন্ট ব্যবহার করলেও কিন্তু আপনার এই মুহূর্তে visa কিন্তু রিজেক্ট হচ্ছে। bangladesh এর কোর্টে বা ক্রিমিনাল মামলা থাকলেও কিন্তু আপনি এই মুহূর্তে কিন্তু visa পাবেন না। এবং সবচেয়ে বড় বিষয়টা হলো আপনি আগে ইন্ডিয়াতে মেডিকেল ভিসায় ট্রিটমেন্ট করে এসেছেন, কিন্তু আপনার ভিসায় যে হাসপাতাল উল্লেখ ছিল সেই হাসপাতালে ট্রিটমেন্ট না করে অন্য হাসপাতালে ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আপনি এফ আর আর ও করে হসপিটাল পরিবর্তনের জন্য আবেদন করে অনুমতি না নিয়ে bangladesh এ চলে এসেছেন, এমন ব্যক্তিদেরও কিন্তু এই মুহূর্তে visa হচ্ছে না। আপনার ভিসার জন্য আবেদন করলে কিন্তু খালি পাসপোর্ট হাতে পাচ্ছেন, মানে আপনার visa কিন্তু রিজেক্ট হচ্ছে। তো আপনারা যারা এই মুহূর্তে visa রিজেক্ট হচ্ছে বা visa পাচ্ছেন না, খালি পাসপোর্ট হাতে পাচ্ছেন, তারা কিন্তু এই আমি যে তথ্যগুলো বললাম এগুলো আপনারা মিলিয়ে নেবেন। যদি এর কোনো একটা গরমিল বা হেরফের থাকে, যদি কোনো ভুয়া তথ্য দেওয়া থাকে, তাহলে কিন্তু আপনারা এই মুহূর্তে visa পাবেন না, আপনাদের কিন্তু শুধু খালি পাসপোর্ট কিন্তু হাতে ফেরত দিবে। তো আমার মাঝখানে আমি একজনকে জমা করে দিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে, সে আলমগীর ভাই। তারা কিন্তু আপন দুই ভাই জমা করেছিল সিএমসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পালমোনারি ডিপার্টমেন্টের আলমগীর ভাই এবং তার ছোট ভাইয়ের দুইজনের পাসপোর্টে কিন্তু বাবার নাম ভুল ছিল। মানে আলমগীর ভাইয়ের পাসপোর্টে যে বাবার নাম ছিল তার ভাইয়ের পাসপোর্টে কিন্তু সেই বাবার নাম ছিল না। মানে তারা কিন্তু সংশোধন করেছিল, কিন্তু সংশোধনের কপিটাও তারা এফিডেভিট করে না দেওয়ার কারণে তাদের দুইজনেরই কিন্তু visa রিজেক্ট হয়েছে, বুঝছেন? তো এইরকম যদি আপনারা ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই মুহূর্তে visa হবে না, visa রিজেক্ট হবে। তো আপনারা যারাই এই মুহূর্তে মেডিকেল ভিসার জন্য বা অন্যান্য ভিসার জন্য আবেদন করবেন, এই বিষয়গুলো খুবই খেয়াল করে তারপরে আপনারা আবেদন করে পাসপোর্ট জমা করবেন। তো এই ছিল আপনাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে নতুন একটি ভিডিও। আমার ভিডিওতে যারা নতুন দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য যদি আরো কোনো তথ্য জানা থাকে তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমার মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।